প্রেম পবিত্র, প্রেম নিয়েই যত কাণ্ড কারখানা। প্রেম একটি সাধনা ছাড়া অন্য কিছু না। প্রেমের নানা রূপ, নানা অনুভূতি, নানা ব্যাখ্যা। প্রেম ছাড়া মানুষ বাঁচতেই পারে না। কাজের প্রতি আমার প্রেম না থাকলে সে কাজ কখনোই আমার দ্বারা সম্পূর্ণ হবে না। মানব প্রেম বাঁচাতে সেন্ট ভ্যালেন্টাইনের আত্মবলিদান, প্রেমের স্মারক হিসেবে দিনটির উদযাপন। ভ্যালেন্টাইন প্রেমের প্রতীক। প্রেম ছাড়া নেই গতি, প্রেম নিয়েই সংসারে জীবন যাপন। সবারই মনে প্রেম আছে, সবাই প্রেম করতে চায়, প্রেম পেতে চায়। কেউ পায়, কেউ ঘুরে হতাশায়। হতে পারি রোমিও জুলিয়েট, হতে পারি রাধা কৃষ্ণ, সাজি যদি শিব পার্বতী, কার কি আসে যায়। মীরা কেঁদে চলে যায়, রুক্মিণী পায়, ব্রহ্মা পিছু ধায়, কাঁধে নিয়ে শিব দক্ষযজ্ঞ ঘটায়। এ কি প্রেমের বার্তা নয়? ভক্তি আন্দোলন মানবতার তরে, মানব প্রেমের তরে। প্রেম বিলিয়ে দিয়েছে, মনে হয় কি ইতিহাস অভিনয়? সীমান্তে বুক চিতিয়ে বুকের রক্ত ঝরানো দেশপ্রেমীদের প্রেম নিয়ে আজ কেন এত কথা হয়? আলিঙ্গনে চুম্বন চিহ্ন রয়েছে হৃদয়ে, আজ তাই চরম উচ্ছ্বাসের বহিঃপ্রকাশ, শুভেচ্ছা বিনিময়। মিয়া বিবি রাজি, ক্যা করেগা কাজী। অনুষ্ঠান করব হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে, প্রেমের পূজার্চনা করব, পুষ্পাঞ্জলি দেব। অনুষ্ঠানে আজ খাবো, নাচবো, গাইবো হই হুল্লোড়ে। ভ্যালেন্টাইন সপ্তাহ একটি পার্বণ, টানা 7 দিন প্রেমের উপাসনা চলছে এক নাগাড়ে। কখনো আলিঙ্গন, কখনো চুম্বন, প্রতিশ্রুতির বাক্যে লাল গোলাপ দিয়ে শুভেচ্ছার বিনিময়। শেষ ভালো যার, সব ভালো তার। আশীর্বাদ চেয়ে নেব, জীবন হয়ে উঠুক কাব্যময়।
কথা হোক, কবিতা হোক, প্রেম হোক, গান হোক কিংবা চুমু, সবেতেই আমি ভীষণ আত্মবিশ্বাসী। 7 দিনের প্রেমের কঠোর সাধনায় দম্পতির কোলে আসুক ফুটফুটে প্রেম, দেখুক বিশ্ববাসী। ভ্যালেন্টাইন ডে একটি অনুষ্ঠান, অনুষ্ঠানটি বিবাহের। প্রেমানুরাগের বিশ্বাসে বিলাচ্ছি গোলাপ রাশি রাশি। আত্মত্যাগ, অত্যাচার, উৎসর্গ, সমর্পণ, স্মরণ, অনুভূতি, সব প্রেম মিলেমিশে আজ একাকার। হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে, শুভ ভালোবাসার দিবস। মুখে মুখে উচ্চারিত হোক সবার, আসবো আবার। তাদের প্রেম আমাদের প্রেম, প্রেমের ভাগ এভাবে হয় না। সবার হৃদয়ে প্রেমে প্রেম যে সবার, জয় হোক মানবতার। প্রেমকে অনুভব করো, প্রেমকে বুঝো। প্রেম হারিয়ে গেলে জীবন ছারখার, শুধুই হাহাকার। আজ প্রেমকেই দরকার। প্রেম বহুদূর, নীরবেই প্রেম আসে শুধু। হাসাই, কাঁদাই, কখনো সে আকার, কখনো নিরাকার।